চলে এসেছে বন্ধুরা হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকের টপিক দিয়েছে ফিউ মিনিটস উইথ মি চ্যানেলের শাশ্বতী। তো শাশ্বতী বলেছে ও আমাদেরকে টপিক দিয়ে দিয়ে ও আমাদের সাথে থাকবে। তো শাশ্বতীকে বলছি, শাশ্বতী টপিক কিন্তু শেষের দিকে, আরও টপিক দাও। আর বাকি সকলকেই বলছি আরও টপিক দাও, তবে একটু হালকা ফুলকা টপিক দাও। আমরা কিন্তু কন্টিনিউয়াসলি খুব গভীর আলোচনা করে চলেছি। এবার একটু স্বাদ বদলানোর মতো টপিক দাও, একটু অন্যরকম। তো সবাইকে আমার কিন্তু অনুরোধ রইল যে তোমরা টপিক দাও। মধুমিতার মনের কথার মধুর চ্যানেলে, মানে চ্যানেলটির নাম হচ্ছে মধুমিতার মনের কথা, তো ওই চ্যানেলে গিয়ে একটু যদি কমেন্ট করে আসা যে টপিকটার বিষয়, তাহলে আমরা সকলেই টপিকটা পেয়ে যাব। তো আজকে ফিউ মিনিটস উইথ মির শাশ্বতীর যে টপিক সেটা হচ্ছে আমরা কি জানি যে আমরা কি জানি না। এটা যতদূর আমার মনে হচ্ছে আলোচনা আমরা করেছি এর আগে, কিন্তু মধুরা অনেক ইয়াং, তো ওরা ভালো বলতে পারবে, কিন্তু জানি না কেন আমার বারবার মাথায় আসছে যে ওটা আমি আলোচনা করেছি, তাই আমি অল্পের ওপর দিয়ে যাচ্ছি এটা। আর একটা হচ্ছে জীবন তখনই বদলাবে যখন মনের চশমা বদলাবে। খুব সুন্দর টপিক। তো প্রথম টপিকটা যেটা আমার যতদূর বারবারই আলোচনা, যখনই আলোচনা করব মনে হচ্ছে, তখনই মনে হচ্ছে আরে এই কথাটা তো বলেছি, আর এই কথাটা তো বলেছি, তার জন্য আমি আর নিজেকে আমি আর এ করতে চাই না, নিজের যেটা মনে হচ্ছে। তো আমি কি জানি যে আমি কি জানি না, তো অদ্ভুত টপিক, যতদূর মনে হচ্ছে বারবারই কথাগুলো চেনা, তাও বলছি যে আমি কি জানি যে আমি আমার নিজের জীবনটা আমি বদলাতে পারি। আমি আমার নিজের জীবনে যে ভুল যে জিনিসগুলো আমি করেছি বা করে চলেছি সেগুলো আমি ইচ্ছা করলে শোধরাতে পারি, আমার মধ্যে সেই ক্ষমতা আছে। আমাকে খালি ভুল হিসেবে জানতে হবে যে হ্যাঁ এটা ভুল। কিন্তু আমরা আমাদের কর্মটা এমন না, আমাদের ভুল বলতে দেয় না, আমরা বাকিদের ভুল খুব সহজে দেখি, কিন্তু আমি নিজের ভুলটা কিছুতেই স্বীকার করতে চাই না। তো আমি কি জানি যে আমি এই ক্ষমতাটা আমি রাখি যে আমি আমার ভুলকে চিনতেও পারি এবং আমি আমার ভুল ট্রান্সফর্ম করে আমি নতুন একটা সুন্দর কার্মিক একটা রেজাল্ট বা কার্মিক একটা টেন্ডেন্সি আমি তৈরি করতে পারি। তো এটা বললাম প্রথমটা। আর দ্বিতীয়টা হচ্ছে জীবন সত্যিই তখন বদলাবে যখন আমাদের মনের চশমা বদলাবে। এর থেকে বড় কথা আর হয় না, কেননা মনের যে চোখ, সেই চোখে আমি তো বলবো মনে কোনো চশমা পরোই না, মন একেবারে ক্লিয়ার কাট রাখো, বা একেবারে ট্রান্সপারেন্ট, যেটা দেখতে সুন্দর দেখতে পাই। তো বলছে যে নিজের মনকেও যেমন তুমি দেখতে পাবে, যেটাকে আমি সবসময় তোমাদের সাথে শেয়ার করি, অবজার্ভিং the mind, নিজের মনের ভিতর কি চলছে, আমার মনের ভিতর হিংসে চলছে, আমার মনের ভিতর ভয় চলছে, আমার ভিতর জেলাসি চলছে, আমার মধ্যে ডাউট চলছে, এটা যেমন দেখতে পাবো, যত আমার মন স্বচ্ছ হবে, জীবন বলে আয়নার মতো, আমার সামনের মানুষকেও কিন্তু আমি বুঝতে পারবো। বলে না যে অপরকে বুঝতে পারাটা মারাত্মক, যে আমরা আমাদের মনটা পরিষ্কার না বলে আমরা নিজেদের মধ্যে এত বাউন্ডারিজ তৈরি করে রাখি, সেলফ মানে ক্রিয়েটেড বাউন্ডারি, এ খারাপ ও খারাপ এরকম তৈরি করে। আসলে আমাদের নিজের মনের ওই চশমাটা খুলে, চশমাটা যদিও বলেছে চশমা পাল্টাতে, আমি বলবো চশমা ছাড়া দেখতে। আমার নিজের চোখে এত পাওয়ার তো আমার বুঝতে পারি যে যদি পাওয়ারটা না থাকতো আরও পড়তে পারতাম, আরও স্টাডি করতে পারতাম, এরকম মনে হয়। তাই ভাবি চশমা ছাড়াই যদি আমরা জীবনটাকে দেখতে পাই, তাহলে ট্রান্সপারেন্ট যদি হয়, তাহলে কিন্তু আরেকটা মানুষের অন্তরটাও বুঝতে পারবো যে মানুষটা কেন আমাকে এরম বললো, ওর ভিতরে নিশ্চয়ই এটা চলছে, বা তার জন্য আমি প্রার্থনা করতে পারবো। এটা যদিও খুব গভীর কথা, এত সহজে হয় না, মানে এত এত সহজ নয় যে বললাম। এটাকে দিনের পর দিন কিন্তু একটা প্র্যাকটিস, একটা সাধনা, একটা চেষ্টা যে না, আমি নিজের অন্তরটাকেও বুঝবো, অন্যের অন্তর আমি বুঝবোই না, কারণ আমার ভিতরেই তো যত কিছুর উৎপত্তি আমার ভিতরে, অহং আমার, আমি কিচ্ছু জানি না কিন্তু তা সত্ত্বেও আমি অহং করি, কিছুই জানি না জীবনের একটা সেকশনে হয়তো আমি দেখিনি, কিন্তু তা সত্ত্বেও আমি ভাবি আমি সব জানি। তো মানুষেরটা আমি কি করে বুঝবো, কারণ আমি তো ওই চশমাটা পরে আছি না। তো সেটা আমি কখন বদলাতে পারবো? তখনই বদলাতে পারবো। মানুষের প্রতি আমি তখনই কম্প্যাশনেট হতে পারবো যখন বলবো, আহা ও আমায় খারাপ কথা বলেছে, নিশ্চয়ই ওর মধ্যে একটা ডিসস্যাটিসফ্যাকশন আছে, চলো একটু বসে ওর জন্য প্রার্থনা করি। বা হ্যাঁ, প্রতিবাদটা খুব প্রয়োজন কিছু ক্ষেত্রে, কিন্তু সেই প্রতিবাদটাও কিন্তু আমার ওই ছোট্ট সেলফ থেকে না, সেই প্রতিবাদটা এমন হবে উইথ প্রার্থনা হবে যে মানুষটাকে বোঝানো যে কি বলবো, সবটাই ওই ট্রান্সপারেন্সি, একদম সামনে, পিছনে নয়, সামনে, এবং তার সাপোর্টে থাকবে প্রার্থনা, যে অন্তরটাকে চেনা। তো সেটাই বলছি, ভিতরে যদি আমরা ওই পরিষ্কার একটা মনের চশমাটা বদলে, বা চশমাটা থাকলোই না, আমার দৃষ্টিটা ফিরে পেলাম আমি, অন্তর যত পরিষ্কার হলো তত আমি মানুষকে দেখার, অন্তর দেখার দৃষ্টি, তো অন্তর্দৃষ্টি যেটা, সেটা যেরকম আমি যেরকম হঠাৎ করে আমার মনে হলো যে পুলিশের যে এই যে ইনভেস্টিগেশন যেগুলো, আমি জানি না কখনো কখনো কি কি মাথায় হঠাৎ করে খেলে গেল এই কথাটা, যে এই যে বিভিন্ন রকম কেসগুলো হচ্ছে, দুদিন আগে একটা বীভৎস একটা কেস হয়েছে, সেই শ্রদ্ধার যেরকম মার্ডার হয়েছিল, সেরকম আরেকটা ঘটনা ঘটেছে ব্যাঙ্গালোরে, খুব স্যাড। প্লাস কলকাতায় যে ঘটনাটা, যেটার থেকে আমরা এখনও বেরোতে পারিনি। এই প্রথম বোধ হয় যে দুর্গাপুজোয়, আমি তো বহু বছর, প্রায় 13-14 বছর কলকাতায় যাই না, প্রথম প্রথম how how করে কাঁদতাম। মানে আমি যে খুব একটা প্যান্ডেলে ঘুরে বেড়াই বা প্যান্ডেলে প্যান্ডেলে আমার যারা বন্ধু তারা জানে, বাড়িতেই থাকি, মানে থাকতাম কলকাতায়, কিন্তু বাড়িতেই সেই পুজোর একটা অন্যরকম অনুভূতি, সকাল থেকে ঠাকুরের গান চলছে, ভোগ মানে বাড়িতে নিরামিষ খাবার, তারপরে অঞ্জলি টঞ্জলি সব আমি প্যান্ডেলে গিয়ে কিন্তু দিতাম না, বহু বছর বাড়িতে দিতাম। তারপরে কিন্তু তাও দুর্গাপুজোর একটা অন্যরকম একটা অনুভূতি। ইভেন বম্বে আসার পরেও খুব কাঁদতাম যে কলকাতায় প্রথম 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 4-5 বছর ভীষণ মন খারাপ হতো। কেননা দুর্গাপূজায় সব থেকে যেটা বড় ছিল যে দুর্গাপূজায় কলকাতায় আমরা এতটা বড় হয়েছি, একরকম পরিবেশ, ছুটি মানে অন্যরকম। সেখানে এরা এখানে তো দুর্গাপুজোর এরকম কোনো ছুটি নেই। তো মেয়ে কলেজ যেত, বর অফিস যেত, আমি একা, ভাবতে পারো? আর তখন আমার কোনো ব্যবসা, আমি একা। ওই জন্য বলি না, মানুষের কষ্টটা আমি খুব বুঝি। টিভির সামনে বসে থাকতাম, চোখ দিয়ে টপ টপ করে জল পড়তো। বেলুড়ের পুজো দেখতাম, বেলুড়েই সাষ্টাঙ্গ, ওই বেলুড়ে টিভির ছবি দেখে সাষ্টাঙ্গ দিতাম। তো যাই হোক, পরে শুনলাম সাষ্টাঙ্গ নাকি মেয়েদের দেওয়া বারণ। যত দিন গেছে তত বিভিন্ন আসপেক্ট জানতে পেরেছি। তো যাই হোক, এইসব নিয়ে কিন্তু ও যেটা বলতে চাইছি, কেন বললাম এখন আর মনে করতে পারছি না। যাই হোক, যেটা বলছিলাম যে এই যে পুলিশের যে, ও আচ্ছা হ্যাঁ মনে পড়েছে, যেটা বলছিলাম যে বাচ্চাটা, যে বাচ্চাটার জন্য এই এখন আন্দোলন হচ্ছে, আমরা বসে আছি, আগামী 30 তারিখ সুপ্রিম কোর্টের শুনানি হবে। সকাল থেকেই ঠিক করেছি, আবার যেরমভাবে করি সেভাবে ধর্ম উঠে আসুক, সেইভাবেই প্রার্থনায় বসবো। তো সবই ঠিক আছে, কিন্তু পুলিশের যে ইয়েটা, যেটার জন্য আমি কথাটা বলছিলাম যে যে কোনো ঘটনা যখন ঘটে তখন পুলিশের মধ্যে একটা থাকে না যে রিকনস্ট্রাকশন করে, তোমরা নিশ্চয়ই জানবে যে ওরা কিন্তু রিকনস্ট্রাকশন করে, যে ইভেন মার্ডারার যাকে ধরা হয়েছে তাকে নিয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে এরকমও দেখেছি বা ইংলিশ নভেলে পড়েছি যে অনেক সময় ধরা হয়নি, মানে কোনো সাসপেক্ট নেই, কোনো ক্লু নেই, সেখানে বড় বড় পুলিশের কর্তারা নিজেরাই ইন্ডিভিজুয়ালি ওরকম রিকনস্ট্রাকশন করে, মানে ভিজুয়ালাইজ করে, দেখে এরকম হয়েছে, ওরকম হয়েছে, এই করতে করতে এরকম এই দরজা দিয়ে ঢুকেছে, ওই এইরকম হয়েছে, রিকনস্ট্রাকশন করে। এটা কি? এটাও কিন্তু ওই অন্তর্দৃষ্টি। ভেবে দেখো, হয়তো তোমরা ভাববে এই ভদ্রমহিলার মাথার স্ক্রুগুলো একদম ঢিলা, কোন আলোচনা থেকে কোন আলোচনা। কিন্তু দেখো, জীবনটা তো কানেক্টেড, যে কোনো জিনিসের সাথেই যে কোনো জিনিসের কিন্তু একটা কানেকশন আছে।
আমরা যদি একটু ভাবি তাহলে কিন্তু এটা খুব বুঝতে পারবো যে আমরা যদি রিকনস্ট্রাকশন করি যে মানুষটা আমাকে এরকম বললো কেন, আমি ওইটাই বলছে কম্প্যাশন। আমি তখন ওই মহিলার বা ওই ভদ্রলোক, সাধারণত আমরা মহিলা, আমাদের মহিলারাই বলবে, তো বলবো যে ওনার লাইফটাকে আমি ভাবার চেষ্টা করবো যে এরকম আমাকে এরকম বললো, তাহলে কোন মন থেকে বললো, তাহলে কি মনটা ভালো ছিল না, বা সে কি আমার থেকে কিছু আশা করেছিল, আমি কি তার প্রত্যাশার ইয়েটা রাখতে পারিনি, বা এইটাকে বলে রিকনস্ট্রাকশন। কিন্তু এইগুলো হতে গেলে আমাকে ওই মানে বাহ্যিক জিনিসটা, যে আমাকে বাহ্যিক ভাবে আমাকে হয়তো প্রশংসা করছে, আমি যেরকম, আমি বাহ্যিক মানে প্রশংসা যেখানে বেশি না আমি সেখানে খুব একটা থাকি না। মানে তোমরা শুনলে হয়তো অবাক হবে, মানে যারা আমাকে প্রশংসা কম করে কিন্তু ভালোবাসে, আমি ফিল করি, ওই যে বললাম আমি রিকনস্ট্রাকশনেই থাকি, কে আমায় ভালোবাসে কে আমায় ভালোবাসে না আমি ফিল করি। আর যারা কম বলে তাদের তো আরও ফিল করি। তো যাই হোক, তোমরা হয়তো একদম পাক্কা ভাবছো যে মহিলার মাথার স্ক্রুগুলো ঢিলা, কেননা বোঝা যায় যারা প্রার্থনায় থাকে না, সত্যি সত্যি যারা ভালোবাসে বোঝা যায়, তাদেরকে প্রশংসা করতে হয় না, তারা এমনিতেই কানেক্টেড থাকে। তো সেটাই বলছি যে বাহ্যিক প্রশংসা ছেড়ে আমি যখন আরেকটা মানুষের জন্য, কারণ আমি ভাবি না যে আমার ভুল হয়ে গেছে, সরি, তুমি আমায় ক্ষমা করো, এগুলো আমি অন্তরে করি, মানে এগুলো বাইরে করি না। কারণ ওই যে বললাম বাহ্যিক প্রশংসাটা আমি একদম আমার চাই না বাহ্যিক। আমি এসেছি এখানে মানুষকে শেখাতে, যতটুকু পারবো মানুষকে শেখাবো, নিজে শিখবো, এটা ভেবেই আমি এসেছি। কারণ আমি নিজে দেখেছি অনেক যে বাহ্যিক যে ওই মনের চশমাটা খোলা, আমার চোখে হয়তো প্রচুর পাওয়ার, চোখে হয়তো খুব একটা দেখি না, কিন্তু আমি ইন্ট্রসপেকশন বা ওই বললাম যেটা পুলিশরা করে রিকনস্ট্রাকশন, তোমরা অবাক হয়ে যাচ্ছ, ভাবছো যে মহিলার মাথা খারাপ, আমি এখানে বসেই না দক্ষিণেশ্বরে চলে যাই, রিকনস্ট্রাকশন। তো তোমরা হয়তো ভাবছো এগুলো কেন বলছি, আজকে একটা কারণ হয়েছে তার জন্যই বলছি যে একটা পরীক্ষা আসছে ধরো আমাদের এই যে প্র্যাকটিসটায় আমরা আছি, তো একদম আর কদিন মাত্র বাকি, 5-6 দিন মতো বাকি। তো গতকাল রাত্রিবেলা মাথাটা একদম ইয়ে হয়ে গেছে যে একজন পিছিয়ে যাচ্ছে, যে পরীক্ষা দেবো না, একদম রেডি হয়নি, মানে অনেকের না পরীক্ষায় ভয় থাকে। তো গতকাল সন্ধ্যের কথা, গতকাল সন্ধ্যেতেই এটা জানতে পেরেছি, জেনে তো মাথা খারাপ হয়ে গেছে যে এই পরীক্ষাটা একটু অন্যরকম, মানে এই পরীক্ষাটা জানার পরীক্ষা, মানুষের লাইফ চেঞ্জ করার। তো তখন আমি ওকে বললাম যে একদম ভয় পাবি না, তোর বোধহয় ফোবিয়া, মানে একটা ভয়ের ওই আগে ওই রিকনস্ট্রাকশন করলাম, বুঝলাম যে আমার কাছে ততক্ষণে অনেকগুলো ফোন চলে এসেছে যে হ্যাঁ দিচ্ছে না, কথা বলে কথা রাখলো না, রাত্রিবেলা চুপ করে বসে প্রেয়ার করে ভাবলাম যে রাগারাগির ব্যাপার নেই, ও যেটা করছে ওটা আউট অফ ভয় করছে, যদি ফেল করি, যদি পাশ করতে না পারি, এতটা বয়স হয়ে গেছে। তো ওটাই বলছি, মনের চশমা খুলে, মানে আমার বাইরে চশমা আছে কিন্তু মনের চশমাটা খুলে রাগ না করে দেখলাম। পরদিন একটা ধমক দিলাম, কিন্তু সেই ধমকটা আমার দেখানো যে তাই কথা দিয়ে কথা দিলি না কেন, কিন্তু তারপরে জড়িয়ে ধরলাম, ধরিয়ে বললাম চিন্তা করিস না, আমি আছি তোর সাথে, 5টা দিন পারবি আমার সঙ্গে সঙ্গে রোজ এসে। ও অফিস করে, আমারও কাজ আছে, কিন্তু আমরা একটা টাইম ঠিক করলাম। টাইম ঠিক করে আমরা নিজেরা দুজন দুজনকে কথা দিলাম যে আমরা বাচ্চাদের মতো করে পড়বো এই 5 দিন, তাতে তুই যতটুকু শিখিস পরীক্ষাটাতে, তাহলে তুই সে বলতে পারবি মানুষকে যে আমি ভয় পেয়ে পিছিয়ে আসছিলাম, কিন্তু এই 5টা দিন আমি ভয়ের সাথে নিজের ভয়কে আমি যুদ্ধ করে আমি পরীক্ষাটা, যাই হোক আজকে থেকে আবার শুরু করেছে। তো এটাই বলছি, মনের চশমাটা না আমাদের প্রতিটা মুহূর্তে খুলে দেখতে হবে, মানে সেটা রঙিন হোক, আমি বলবো চশমা ছাড়া দেখ, তবে গিয়ে রিকনস্ট্রাকশন, যে মানুষটা আমার সঙ্গে এটা করছে কেন, কিছু তো একটা ডিসস্যাটিসফ্যাকশন আছে, প্রয়োজনে বকাঝকা দিয়ে হলেও, তাকে প্রার্থনায় জড়িয়ে থেকে হলেও, এগুলো সমস্ত বললাম না হাইয়েস্ট একদিনে তো হয় না আমাদের, আমরা সাধারণ মানুষ, বিভিন্ন কারণে বিভিন্ন সময় আমাদের রাগ চলে আসে, বিরক্তি চলে আসে। আর আমার তো বিরক্তি মানে আমি যখন চলে যাব বোধহয় বিরক্তি নিয়ে যাব, কেননা এখনো পর্যন্ত বিরক্তি থেকে বেরোতে পারিনি। তবে হ্যাঁ, যেটা আমি খুঁজে বের করেছি, এই বিরক্তিটা না খুব একটা যে আমার মানে ছোট সেলফের বিরক্তি তা না, আমার মনে হয় যে ভুল শিখিয়ে দিচ্ছে বা বাচ্চাদের এতটা শেখানো হলো, ভুল শিখিয়ে দিলে, কেননা যতক্ষণ না বাচ্চারা রেডি হচ্ছে, বলে যে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন না যে বাইরে একটা ফেন্সিং করে রাখতে, কিন্তু পরে আবার ভাবি যে আমি তো ফেন্সিং দেওয়ার কেউ না, আমি একটা যার যেটা কর্ম, সে যদি তার কর্ম থেকে থাকে সে ঠিক নিজেকে সামলে নিতে পারবে। এসব করে টোরে নিজের মনকে বিরক্তির চশমাটা খোলার চেষ্টা করি, প্রার্থনা করি। প্রার্থনা করতে হয় প্রচুর প্রচুর প্রার্থনা, আর তবে গিয়ে দেখতে পারি, তবে গিয়ে ওই হাইয়েস্ট ওইটা যে না, এখন আর কন্ট্রোভার্সি যে হতো আগে, কন্ট্রোভার্সিয়াল যে ভিডিওগুলো, সেগুলো কিন্তু এখন অনেক কম হয়, অনেক কম হয়। অনেকে কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছে, বিভিন্ন রকম ভিডিও তারা করে, তাদের দুহাত ভরে আশীর্বাদ, দুহাত ভরে ভালোবাসা, দুহাত ভরে আদর। তারা হয়তো জানেও না সবাই যে আমি তাদের প্রত্যেকের মুখ চিন্তা করে করে প্রার্থনা করি। হয়তো আজকে আর নাম বলছি না, একটা সময় নাম বলেছি ওদের, ভালোবাসি ওদের, দেখিনি সামনে থেকে অনেককেই আমি দেখিনি, কিন্তু রাগ হয়নি। প্রার্থনা করতে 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 ওই চশমা ছাড়া দেখেছি, মানে আমার ভিতরে চশমা ছাড়া। তো জীবন আমার বদলেছে কিনা সেটা বলতে পারবো না, তবে হ্যাঁ আন্ডারস্ট্যান্ডিং বদলেছে।
আন্ডারস্ট্যান্ডিং অনেক বদলে গেছে। এখন আমি খুব মানে পার্টিকুলার হয়ে গেছি। আমি আর ক বছর থাকবো, কি থাকবো, যতটুকু জানছি পাগলের মতো। দেখো না একটা ইয়ে দেখাচ্ছি, এই দেখো, এটা দেখলে হয়তো বুঝবে। এটা কিন্তু এই দেখো জেরক্স, এই দেখো, এটা কিন্তু এই দেখো, এটা এগুলো বই পাইনি, মানে একটা বই ধরো যেটা কেনার কথা ছিল সে বইটার অনেক দাম। এখন এই মুহূর্তে আমি যে কোনো কারণেই হোক বইটা আমি কিনতে পারছি না, কিনবো তো বটেই, কারণ আমি তো শুধু পড়বো না, আমি যখন চলে যাব বলেছি না যে আমার লাইব্রেরি খোলা থাকবে সবার জন্য, তো সেটা আমি কিনিনি। এখন আপাতত যে পেজেসগুলো আমার প্রয়োজন সেগুলো আমি জেরক্স করে নিয়েছি, মাম্মামি করে দিয়েছে। জেরক্স করতেও প্রচুর টাকা, কারণ মোটা দেখো কত, বুঝছো কত মোটা বই, মোটা জেরক্স। তো সেটাই বলছি, খুব স্পেসিফিক হয়েছি যে আরও পড়বো নিজের জন্য না, নিজে নিয়ে কোথাও যাব না, আমি নিজে নিয়ে আমি কোথায় পালাবো, এখানেই থাকবে। যত পড়ছি তত জানছি নিজের ওই ভিতরকার চশমাটা কী করে খুলতে হয়, ভিতরে ছোট ছোট টেনেটস, যে টেনেটস বলছি না, আমার ভিতরে যে এটাই হবে বা এটাই আমি ভেবে এসেছি এত বছর, এটাই, ওগুলো ব্রেক করতে শিখেছি। তো এইভাবেই যখনই আমি নিজের চশমাটা সরিয়ে মানুষটার মনের মধ্যে গিয়ে রিকনস্ট্রাকশন করতে পারবো যে কী হয়েছিল বা কি হয়েছে যার জন্য মানুষটা এরকম। প্রশংসা চাই না, কিন্তু অন্তর থেকে প্রার্থনা করব যাতে যেরকমভাবে আমি রিকনস্ট্রাকশন করতে পারছি, সেও যেন রিকনস্ট্রাকশন করতে পারে, সেও যেন বুঝতে পারে যে এখানে কোনো রকম কোনো, এখানে প্রত্যাশার কোনো জায়গা নেই, এখানে আমরা প্রত্যেকেই কাজে এসেছি, দুজন দুজনকে ভালো কিছু দিয়ে আমরা কিন্তু একটা সময় চলে যাব। তো ওইটুকুই থাকবে, আর আসলে কিছু থাকে না। তো যাই হোক, আজকে একটু অন্য কথায় চলে গিয়েছিলাম। তো ভালো থেকো তোমরা সবাই, সুন্দর টপিক। এবার তোমাদের সকলকে বলবো একটু অন্য ধরনের টপিক দাও তো দেখি, এমনি যেরম টপিক দিচ্ছ সেরম তো দেবেই, এছাড়াও একটু বেশ অন্যরকম টপিক দিয়ে জীবনটা একটুখানি একই রকম চলছে, একটু চেঞ্জেস, তার জন্য বলছি। আর 30 তারিখ কিন্তু শুনানি হতে চলেছে, তো যারা যারা প্রার্থনা করছো তারা করো, আর যারা করছো না তারাও করো, মানুষের কাজে লাগবে আমাদের প্রার্থনা। ভালো থেকো তোমরা সবাই, টাটা।